আচ্ছা, আজকে আমরা যে ঘটনাটা নিয়ে কথা বলতে বসেছি সেটা কিন্তু খুব পরিচিত আর মানে বেশ গুরুত্বপূর্ণ। গুহায় মাকড়সার জাল ও কবুতরের বাসা, এই শিরোনামে আমরা যে উৎসটা পেয়েছি সেখান থেকে। ঘটনাটা তো আমরা অনেকেই জানি, তাই না? ওই যে হিজরতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার সঙ্গী আবু বকর রাদিয়াল্লাহু সাউর গুহায় আশ্রয় নিয়েছিলেন, আর সেখানে ঘটে যাওয়া সেই ব্যাপারটা। তো আজকের এই আলোচনায় আমাদের লক্ষ্য শুধু ঘটনাটা মনে করা নয়, বরং এর পেছনের তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করা। মানে কিভাবে ওই সাধারণ প্রাকৃতিক জিনিসগুলো এতটা অসাধারণ হয়ে উঠল। চলুন একটু খুলে দেখা যাক বিষয়টা।
অবশ্যই প্রেক্ষাপটটা মনে করিয়ে দেওয়া ভালো। এটা তো সেই সময়ের কথা যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর রাদিয়াল্লাহ মক্কা থেকে মদিনার দিকে যাচ্ছেন, মানে হিজরত করছেন। তাদের জীবন তখন সত্যি বলতে খুবই ঝুঁকির মধ্যে। কুরাইশদের হাত থেকে বাঁচতে তারা মক্কার কাছেই সাউর পাহাড়ের একটা গুহায় আশ্রয় নিলেন।
আর বিপদও একেবারে পিছু পিছু চলে এসেছিল, তাই না? মানে কুরাইশরা খুঁজতে খুঁজতে একদম গুহার কাছাকাছি পৌঁছে গিয়েছিল।
হ্যাঁ, একদম। পরিস্থিতিটা ভাবুন একবার, কি সাংঘাতিক। শোনা যায় গুহার ভেতর থেকে নাকি তাদের পায়ের আওয়াজ পর্যন্ত পাওয়া যাচ্ছিল।
উফ, কি ভয়ঙ্কর মুহূর্ত! ঠিক সেই সময় কি ঘটল? উৎস বলছে যে মানে আল্লাহর হুকুমে।
হ্যাঁ, ঠিক সেই চূড়ান্ত মুহূর্তে যখন কুরাইশরা প্রায় ঢুকেই পড়বে ভাবছে, তখনই আল্লাহর নির্দেশে দুটো ঘটনা ঘটল। একটা মাকড়সা খুব তাড়াতাড়ি গুহার মুখে একটা জাল বুনে ফেলল, আর একজোড়া কবুতরও সেখানে এসে বাসা বানিয়ে ফেলল আর ডিমে তা দিতে শুরু করল।
এখানেই তো বিষয়টা দারুণ ইন্টারেস্টিং হয়ে ওঠে। মাকড়সার জাল বোনা বা কবুতরের বাসা বাঁধা, এগুলো তো প্রকৃতিতে হরদমই ঘটে, কিন্তু ওই নির্দিষ্ট সময়ে ওই নির্দিষ্ট জায়গায় এই দুটো জিনিসই একটা মানে বলতে গেলে একটা সুরক্ষার দেওয়াল তৈরি করে দিল।
ঠিক তাই। কুরাইশরা যখন গুহার মুখে এসে দাঁড়াল, তারা প্রথমে কি দেখল? একটা নিখুঁত মাকড়সার জাল, কোথাও ছেঁড়া নেই। আর দেখল কবুতর দুটো একদম শান্ত হয়ে ডিমে তা দিচ্ছে।
ও আচ্ছা।
তো তাদের সাধারণ বুদ্ধি কি বলল? তারা ভাবল, আরে এই গুহায় যদি কেউ ঢোকে তাহলে তো এই জালটা অবশ্যই ছিঁড়ে যাওয়ার কথা।
হ্যাঁ, তা তো বটেই। আর কবুতরগুলোও নিশ্চয়ই উড়ে পালাত।
একদম, এমন শান্তভাবে তো বসে থাকত না। এই দৃশ্যটা দেখেই তারা একরকম নিশ্চিত হয়ে গেল যে না, ভেতরে কেউ ঢোকেনি সম্প্রতি।
তার মানে প্রকৃতির এই দুটো ছোট আপাত তুচ্ছ উপাদানই তাদের থামিয়ে দিল। তারা আর ভেতরে ঢোকার প্রয়োজনই মনে করল না।
হ্যাঁ, তারা ওখান থেকেই ফিরে গেল। এটা সত্যিই অবাক করার মতো যে কত সামান্য জিনিস কত বড় ভূমিকা রাখতে পারে।
সত্যি। আর এই ঘটনাটাকে তো প্রায় সবাই আল্লাহর তরফ থেকে আসা সরাসরি সাহায্য বা সুরক্ষার একটা মানে নিদর্শন হিসাবেই দেখে, তাই না?
ঠিক তাই।
এটা দেখায় যে সাহায্য বা সুরক্ষা কিন্তু খুব অপ্রত্যাশিত জায়গা থেকেও আসতে পারে। একটা মাকড়সা, দুটো কবুতর, কে ভেবেছিল?
আর এই যে ডিটেলসগুলো, অক্ষত জাল, ডিমে তা দেওয়া কবুতর, এগুলোই ঘটনাটাকে এত জীবন্ত করে রেখেছে মানুষের মনে। মানে শুধু একটা গল্প নয়, চোখের সামনে যেন ভাসে।
শুধু ঐশ্বরিক সুরক্ষাই নয়, এর মধ্যে কিন্তু গভীর ভরসা বা তাওয়াক্কুলেরও একটা ব্যাপার আছে। মানে চরম বিপদেও আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখা। আর সেই সাথে এটাও ভাবায় যে প্রকৃতির প্রত্যেকটা জিনিসের, তা সে যত ছোটই হোক না কেন, তার নিজস্ব একটা গুরুত্ব বা ভূমিকা থাকতে পারে।
তাহলে এই আলোচনা থেকে মূল যে বিষয়টা আমরা পেলাম তা হল ইতিহাসের এক অত্যন্ত সংকটময় মুহূর্তে খুব সাধারণ প্রাকৃতিক ঘটনার মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গীর জীবন রক্ষা পেয়েছিল।
হুম, এটা একই সাথে বিশ্বাস, বিপদ আর প্রকৃতির ভূমিকার একটা অসাধারণ গল্প।
আর এটা আমাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যায়, তাই না?
অবশ্যই। আমরা হয়তো আমাদের চারপাশে ঘটে যাওয়া অনেক ছোটখাটো বিষয়কে তেমন গুরুত্ব দিই না, কিন্তু সাওর গুহার এই ঘটনাটা মনে করিয়ে দেয় যে আপাত দৃষ্টিতে খুব নগণ্য জিনিসেরও বিরাট প্রভাব থাকতে পারে। হয়তো আমাদের চারপাশের ছোট ছোট ইঙ্গিতগুলোকেও আরেকটু মনোযোগ দিয়ে দেখা উচিত।
এই ভাবনাটা নিয়েই হয়তো আজকের মতো আমাদের।